এই পৃথিবীতে জনে জনে আপনি সবাইকে খুশি করতে পারবেন না, কারণ কিছু কিছু মানুষের স্বভাবটাই হচ্ছে পেছনে লাগা। তাদের আপনি মন জয় তো করতেই পারবেন না, আর আপনি যত সহ্য করবেন তারা আপনার উপর দিয়ে মাড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই মাঝে মধ্যে ফোঁস করে উঠবেন, আপনার যেটা ভালো লাগছে না, আপনার যেটা পছন্দ হচ্ছে না, না বলুন সরাসরি যে না আমার এটা ভালো লাগছে না। যত বেশি আপনি সহ্য করবেন তত বেশি দেখবেন আপনার ওপর দিয়ে যাবে, আর একটা সময় দেখবেন আপনাকে গুরুত্বই দেবে না, আপনাকে তুচ্ছ ভাববে। তাই মাঝে মধ্যে ফোঁস করে উঠুন, যেটা আপনার ভালো লাগছে না, যেটা আপনার পছন্দ নয়, সরাসরি না বলুন। কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করে থাকবেন না। আর আপনি ভাবছেন ঠিক আছে এখন মেনে নিয়ে এখন চুপচাপ থাকি, পরে বলবো। ও একটা সময় দেখবেন এত বেশি করে আপনার সামনে অন্যায় কাজ করছে যে আপনি নিজেই কষ্ট পাচ্ছেন আর বলতেই পারছেন না, কারণ এটা আপনার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তাই অন্যায় অন্যায় না বলুন, যেটা পছন্দ নয় সেটা না বলুন যে না এটা আমার পছন্দ নয়, এটা আমার ভালো লাগছে না। নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন, নিজের পছন্দগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন, নিজের পছন্দের উপর জোর দিন। এই পৃথিবীতে সব থেকে বেশি আপনি নিজেকেই বাসুন ভালো। আপনি যতক্ষণে নিজেকে ভালোবাসতে পারছেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনাকে অবহেলা করবে, আপনাকে তুচ্ছ করবে। আর মানুষ না কাঁদাতে বেশি ভালোবাসে, মানুষ বেশি ঠকাতে বেশি ভালোবাসে। আপনি যত বেশি কাঁদবেন তত বেশি আপনাকে ঠকাবে, আপনি যত বেশি কষ্ট পাবেন তত বেশি আপনাকে কষ্ট দেবে। তাই নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। এই পৃথিবীর সমস্ত জীবের মধ্যে বেইমান হচ্ছে মানুষ, মানুষের মতো বেইমান আর কেউ নেই ভাই। তাই নিজেকে তুচ্ছ ভেবে, নিজেকে কষ্ট দিয়ে অপরকে বেশি সুখ দেওয়ার চেষ্টা করবেন না, অপরকে বেশি খুশি করতে যাবেন না। তাহলে একটা সময় নিজেকে চোখের জল ফেলতে হবে। আরে ভাই, আপনি তো মন থেকেই ভালোবাসছেন না, আপনার মন থেকেই তো ভালো লাগছে না, তাহলে সরাসরি না বলুন না, কেন চুপচাপ আছেন? লোকে কে কি বলবে? লোকে তো বলবেই, সে একটা সময় পরে বললেও লোকে বলবে। কারণ যাদের কাজ সমালোচনা করা, যাদের কাজ নিন্দা করা, তারা সমালোচনা নিন্দা ছাড়া থাকতে পারে না। আর এই জনে জনে আপনি সবার মনকে খুশি করতে পারবেন না, সবার প্রশংসা আপনি আদায় করতে পারবেন না। আপনাকে আপনার কাজ করে যেতে হবে, আপনাকে আপনার লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যেন আপনি কোনো অন্যায় কাজ না করেন, আপনি যেন কারোর দুর্দশার কারণ না হন, আপনি যেন কারোর হতাশার কারণ না হয়ে ওঠেন, কারোর চোখের জলের কারণ না হয়ে ওঠেন। আমরা অনেকেই আছি নিজেদের স্বার্থটা বোঝার চেষ্টা করি, নিজেদের ভালোটা বোঝার চেষ্টা করি। বা নিজেদের ভালো তো বুঝবো, কিন্তু ঠিক আছে, তার সাথে সাথে অপরের ভালোটাও দেখবো। যে আমি নিজে ভালো থাকবো কিন্তু অপরকে কষ্ট দিচ্ছি, এমনটা ঠিক নয়। কারণ এই পৃথিবীতে আপনি সবাইকে কষ্ট দিতে পারেন, কিন্তু মাথার উপর একজন রয়েছেন বিধাতা, তার চোখের আড়ালে আপনি কিছু করতে পারবেন না। কাঁদালে কাঁদতে হবে। আর অন্যায় যদি আপনি, সে ছোটোখাটো অন্যায় কেউ যদি আপনি আজকে আশকারা দেন, পরবর্তীকালে এরপর দেখবেন আপনার সাথে ভয়ানক অন্যায় করছে কেউ, তখন পারবেন তো সহ্য করতে? তাই একদম প্রথম অবস্থাতেই যখন যেখানে দেখবেন কেউ আপনার সাথে অন্যায় কাজ করছে, প্রোটেস্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।